তো গাইস গুড মর্নিং। এই যে আমার মেয়ে আমাকে টাটা দিচ্ছে, টাটা টাটা। যদি পড়ে যাস, হ্যাঁ বেটা, পড়ে গেলে পড়ে গেলে কি করবি? হ্যাঁ পড়ে যদি যাস, এই যে দেখো আমার মেয়েকে বাইরে নিয়ে বেড়াচ্ছি, বাইরে ও খুব মজা নিচ্ছে আর কি। বাইরে আবহাওয়াটা খুব ভালো দেখাচ্ছে। তো তো বসে আছি, বসে টাইম পাস, ঘরে বসে আর কতক্ষণ টাইম পাস করবো বলো? কোথাও যাবো যে ওটার পয়সা নেই তার ভিতর। এই যে আমার মেয়ে একা একা চলে যাচ্ছে বাড়ি। হ্যাঁ কিটা কোথায়? হ্যাঁ বসে বসে এখানেই টাইম পাস হচ্ছে আমার বর্তমান। হুম, এই যে নতুন মানুষ দেখতেছে, নতুন মানুষ দেখলে ভয় পায়। হুম, কি হচ্ছে? ফুল দিচ্ছি? হ্যাঁ হ্যাঁ যে হ্যালো হ্যালো গাইস বলতো, বল হ্যালো, এখানে বল, এখানে, ওই এদিকে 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 এদিকে। আমার মেয়েকে আমি শিখ আমার মেয়েকে আমি শিখাচ্ছি। ও bye bye, tata bye bye, okay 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 bye bye. বয়স মাত্র দু বছর, দু বছর হয়নি এখনো, আরো মনে হয় এক মাসের মতো বাকি আছে। লুকাবো আমি এখন, আমি লুকাচ্ছি, ও কেমন করতেছে দেখা যাবে। আমার মেয়ে আমার মেয়ে আমাকে সব দেখতে পায়, কি করে না করে, কোথায় যায় না করে দেখতে পাচ্ছে। হ্যাঁ বলতে ওঠে। হ্যাঁ তো গাইস লুকাছুপি খেল रहा है আমার মেয়ে আমার সাথে। হ্যাঁ টাটা বেটি, বেবে টাটা। লুকাছুপি করে তুমি।